দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আর খেতে তো দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি এক কাপ ময়দা ও দুটো সেদ্ধ আলু দিয়ে এক মজাদার snacks এর recipe বানিয়ে দেখাবো। এটা বানানো খুবই সহজ আর দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। খুব কম সময়ে ঝটপট এটা বানিয়েও নেওয়া যায়। তো আসুন recipe টা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি।
প্রথমে আমি একটা ময়দার ডো তৈরি করে নেব। তার জন্য একটা বড় বাটির মধ্যে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি।
এবার নুন, তেল ও ময়দাটা হাতে করে ঘষে ঘষে ভালো করে মেখে নিতে হবে। এরকম হাত দিয়ে মুঠো করলে যখন দেখবেন দলা পাকিয়ে যাচ্ছে আর চাপ দিলে যখন দেখবেন ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে, তখন জানবেন যে ময়দাটা ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে রুটি বা পরোটার মতো একটা সফট do তৈরি করে নিতে হবে।
দেখুন ময়দাটা ঠিক একটা রুটি পরোটার ডো যেমন হয় ঠিক সেরকম করে মেখে নিয়েছি।
এটাকে এখন সরিয়ে এক সাইডে রেখে দিচ্ছি।
এবার আমি একটা আলুর পুর তৈরি করে নেব। তার জন্য দুটো সেদ্ধ আলু নিয়েছি। সেদ্ধ আলু দুটো এবার এরকম একটা গ্রেটারের সাহায্যে বড় বাটির মধ্যে গ্রেট করে নিচ্ছি। এরকম গ্রেট করে নিলে দানা দানা অংশ থাকবে না। আলুটা পুরোটা গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, মিহি করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজটা। দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, অল্প একটু বিট নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ রোস্টেড জিরে পাউডার দিয়ে দিচ্ছি,
হাফ চামচ রোস্টেড ধনে পাউডার দিয়ে দিচ্ছি।
আলুর পুরটাকে আরও একটু চটপটা করার জন্য একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। শেষে একটু সাদা নুন দিয়ে দিচ্ছি। আর সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুর পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার ময়দার ডোটাকে আরও একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার এটাকে আমি তিনটে সমান ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এরকম একটু গোল বলের শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এরকম গোল বলের শেপ দিয়ে নিয়েছি।
এবার একটু শুকনো ময়দা ছড়িয়ে রুটির মতো করে বেলে নেব। রুটিটা চারিদিক সমান করে বেলে নিতে হবে। দেখুন, এরকম পাতলা একটা রুটি তৈরি করে নিয়েছি। এবারে আলুর পুর থেকে পুর নিয়ে রুটির উপরে বিছিয়ে দিচ্ছি। এটা পুরো রুটির উপরে লাগানো হয়ে গেছে। এবার সরু সরু করে কেটে নিচ্ছি। এবার দেখুন, শেষের দিক থেকে এই পিসটা তুলে এরকম রোল করে নিচ্ছি। এটা আবার পরের পিসটার উপরে আবার বসিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু এরকম রোল করে নিচ্ছি। আমি এটা আরও একটু মোটা করব, তাই আরও একটা বসিয়ে নিচ্ছি। দেখুন, মোট তিনটে পিস দিয়ে আমি এরকম তৈরি করে নিয়েছি। তারপর হাতের সাহায্যে এরকম চেপে দিচ্ছি। দেখুন, একটা শেপ আমার হয়ে গেছে। এবার এটা আমি একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। আবারও ওই একইভাবে এরকম রোল করে নিতে হবে। তিনটে পিস নিয়ে একটা রোল তৈরি করে নিচ্ছি। এটা
আরও একটা রুটি তৈরি করে নিয়েছি।
পর এর উপরে পুরটা আবারও দিয়ে দিচ্ছি। আগের মতো একইভাবে পুরটা দিয়ে দিচ্ছি। দেখুন, দ্বিতীয় রুটির উপরেও পুরটা দিয়ে দিয়েছি। এবার এটা আমি একটু অন্যভাবে তৈরি করে দেখাবো। রুটির এই শেষ মাথা থেকে ধরে আমি রোল তৈরি করে নেব। এইভাবে রোল তৈরি করতে করতে যাব। দেখুন, আমি দুরকম পদ্ধতি দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো মনে হবে সেটাতেই করবেন। এবার এই রোলের শেষ মাথা দুটো আমি কেটে দিচ্ছি। এইভাবে শেষ মাথা দুটো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এরকম করে কেটে নিচ্ছি। দেখুন, এভাবেও করে নিতে পারেন।
দেখুন, সবগুলো snacks আমি তৈরি করে নিয়েছি। প্রথম পদ্ধতিতে এই যে বড় বড়গুলো হয়েছে সেগুলো প্রথম পদ্ধতিতে বানিয়েছি, আর দ্বিতীয় পদ্ধতিতে দেখুন একটু ছোট ছোট হয়েছে। আপনাদের যেটা ভালো লাগবে সেভাবেই তৈরি করে নেবেন। এবার একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। ময়দার সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চালের গুঁড়ো। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। চপ তৈরির সময় যেরকম আমরা বেসনের ব্যাটারটা তৈরি করে নিই, ঠিক সেরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, চামচের গায়ে দেখবেন এরকম একটা আস্তরণ পড়বে, তখন জানবেন যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি snacks গুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তারপর যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম সেটা আরও একবার এভাবে নাড়িয়ে নিচ্ছি। তারপর যে snacks গুলো তৈরি করেছিলাম সেগুলো এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি।
তারপর একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে ব্যাটারটা snacks এর গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
তারপর এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে ফ্রাই প্যানে যে কটা ধরবে সেই কটা দিয়ে দিতে হবে। দেখুন, সবগুলো snacks আমি দিয়ে দিয়েছি। এবার এক পিঠ ভালোভাবে হয়ে গেলে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। এ সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে।
যে কোনো তেলে ভাজা তৈরি করার সময় যদি কম আঁচে ভাজেন তাহলে খুবই তেল টানবে, আর যদি বেশি আঁচে ভাজেন তাহলে পুড়ে যাবে। তাই মিডিয়াম আঁচে ভেজে নিতে হয়।
snacks গুলো এইভাবে মাঝে মাঝে উল্টে পাল্টে ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। snacks গুলো আমি একেবারে লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। দেখুন
দেখুন এগুলো আমি প্রথম পদ্ধতিতে যেগুলো বানিয়েছিলাম সেইগুলো,
আর দ্বিতীয় পদ্ধতিতে যে snacks গুলো তৈরি করে নিয়েছিলাম সেগুলো দেখুন ভেজে নিয়েছি।
সামনের রমজানে এরকম snacks তৈরি করে আপনার ইফতার হিসাবেও ব্যবহার করতে পারবেন। তো এরকম একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আশা করি ময়দা ও আলু দিয়ে তৈরি এই সহজ recipe টা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে নেক্সট এপিসোডে।
দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর খেতে তো দুর্দান্ত হয়।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।